নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে আপনারা কিন্তু যদি জামের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ধ্রুবযোগ এবং দিন রাত দিন থাকছে বুধবার। আজ রাহুকাল থাকবে 11:42 থেকে 1:21। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে 6:46 থেকে 8:25 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। অমৃতকাল থাকবে 10:03 থেকে 11:42। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের সমস্যা দূর হতে দেখতে পাবেন, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে, উপহার এবং সম্মানের প্রাপ্তি ঘটতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, পারিবারিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, কর্মস্থিতি ঠিক হবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মের প্রেশার বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা 6। কর্কট রাশি, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, কর্মের সাফল্য মিলবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, সন্তানের উন্নতি ঘটবে, সিদ্ধান্ত আপনাকে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। তুলা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, গাড়ি দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করুন, সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 8। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কাজের বাধা দূর হবে, সম্পত্তি সংক্রান্ত লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 8। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন ঘটতে পারে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের প্রেশার কিছুটা বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, মানসিক চিন্তা দূর হবে, অফিসের সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, আত্মীয় পরিজন স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, একই সময় কর্ম পেশার মানে কর্মক্ষেত্রে কিছু চাপ বৃদ্ধি পেতে পারে। বড় পরিবর্তন আপনাদের ক্ষেত্রে না করা শুভ হবে। শুভ রং অ্যাশ কালার এবং শুভ সংখ্যা 8। মীন রাশি, কর্মের স্থিতি ঠিক হতে দেখা যাবে, আর্থিক লাভ মিলবে, ছোট কোনো যাত্রা হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।